আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাইরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সম্মুখে আর একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওর মাধ্যমে শুক্রবার দিনের মধ্যে সূরা কাহাফ পড়ার ফজিলত সম্পর্কে দুই একটি কথা বলে আপনাদের সম্মুখ থেকে আমি বিদায় নিব। আমার প্রিয় ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আপনারার কাছে অনুরোধ, আপনারা আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখবা। আমার প্রিয় ভাইরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে, যদি কোনো মানষে শুক্রবার দিনের মধ্যে সূরা কাহফরে পাঠ করইন, আমার প্রিয় ভাইয়েরা, এই মানষর লাগিন আরশে আজিম তনে লইয়া আসমান পর্যন্ত একটা নূরর বাতি জ্বালাইল থাকবো, যে এই নূরর বাতি কাইল কিয়ামতর দিন এই ব্যক্তির সাহায্যকারী বনি যাইব। আমার প্রিয় ভাইয়েরা, দেখউক্কা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কত বড় মুমিন মুমিনাতর লাগিন একটা খুশখবরি শুনাইছইন, যে খুশখবরি অনেক বড় ফায়দা। আর কোন দিন সাহায্যকারী অইব, যেন কইতরা কাইল কিয়ামতর দিন, যেদিন নাই ভাইয়ে ভাইরে সাহায্য করিব, আর নাই বাবায় ছেলেরে সাহায্য করিব, আর নাই ছেলে মারে সাহায্য করিব, নাই মায় ছেলেরে সাহায্য করিব। আমার প্রিয় ভাইয়েরা, এই দিন আমরার লাগিন এই নূরর বাতিটা সাহায্যকারী অইব। আমরারে যারারে আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআন তিলাওয়াতের ক্ষমতা দান করেছেন, আমরা সবাই শুক্রবার দিনের মধ্যে সূরা কাহফরে বেশি বেশি করি আমরা কিতা করতাম, পাঠ করতাম। আমার প্রিয় ভাইয়েরা, আর একটি ফজিলত ইয়া থাকলো, যদি কোনো মানষে শুক্রবার দিনের মধ্যে সূরা কাহফরে পাঠ করইন, তাইলে এই মানষর লাগিন এই শুক্রবার তনে লইয়া আগামী শুক্রবার পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনে এই মানষর নামায় আমল থাকি গুনাহ সগিরারে মিটাইয়া দিলাইবা। আর এই মানষর লাগিন আগামী জুমা পর্যন্ত, আগামী জুমা আওয়া পর্যন্ত এই মানষর নামায় আমলর মধ্যে ইবাদতর সওয়াব লেখা অইব। আমার প্রিয় ভাইয়েরা, কত বড় আমরার লাগিন খুশখবরি। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এই হাদিসর উপরে, এই হাদিসর কথার উপরে আমরারে সবাইরে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমল করার তৌফিক দান করুক্কা। আমি আমার ভিডিও লম্বা না করি ওইখানে শেষ করলাম। নেক্সট।